প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি বিমানবন্দর রেলওয়ে স্টেশনে বা এয়ারপোর্ট রেলওয়ে স্টেশন। এটা হচ্ছে বাংলাদেশের রাজধানী ঢাকায় অবস্থিত একটি রেলওয়ে স্টেশন। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ঠিক বিপরীত দিকে অবস্থিত হয়। ঢাকা বিমানবন্দর সড়ক দিয়ে এখানে সহজেই আসা যাওয়া করা যায়। এটি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের গোল চত্বরের পূর্ব পাশে অবস্থিত। এটি কমলাপুর রেলওয়ে স্টেশন ও টঙ্গী জংশন রেলওয়ে স্টেশন হতে পাঁচ কিলোমিটার এবং জয়দেবপুর জংশন রেলওয়ে স্টেশন থেকে ষোলো কিলোমিটার দূরে অবস্থিত। বাংলাদেশের যে কয়টি গুরুত্বপূর্ণ রেল স্টেশন রয়েছে তার মধ্যে এই রেল স্টেশন একটি। বলতে গেলে প্রায় সকল ট্রেনিং বিমানবন্দর রেলওয়ে স্টেশন যাত্রীবৃন্দ নিয়ে থাকে। প্রতিদিন অনেক যাত্রী বিমানবন্দর রেল স্টেশন থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ভ্রমণ করে বা গমন করে থাকে। আর আজকে আমি ঢাকা থেকে চট্টগ্রাম যাব তূর্ণা দিয়ে। তো তূর্ণা টাইম ছিল এগারোটা পঁয়তাল্লিশে, বাট আজকে একটু লেট করেছে, বেশিক্ষণ না, পনেরো মিনিটের মতো লেট করেছে। তো এখন যে ট্রেনটা ক্রস করে গেল এটা লালমনিরহাট এক্সপ্রেস, এটা রাজশাহী যাবে। আর এখন আমি ওয়েট করছি আমার ট্রেনের জন্যে। তো একটু পরে পরেই একটা ট্রেন যাচ্ছে, যে সামনে আমি আরেকটা ট্রেন দেখতে পাচ্ছি, ওইটাও অন্য কোনো একটা ট্রেন। আমি তো আসলে স্টেশনের এক প্রান্তে দাঁড়িয়ে আছি, এই জন্য আমি জানি না ওই ট্রেনটা কোথায় যাবে। তবে রাতের অন্ধকার ট্রেনটাকে দেখতে অনেক সুন্দর লাগছিল। আর স্টেশনে ওয়েট করতে করতে এই সময়টাতে আপনি আপনাদেরকে রেলওয়ে স্টেশনের বেশ কিছু ট্রেন এবং স্টেশনটা ঘুরে দেখাবো। আর এই ফ্রি টাইমটাতে বিমানবন্দর রেলওয়ে স্টেশনের ট্রেনের যে কিছু সময়সূচি আছে সেগুলো আপনাদেরকে বলে দিব। আমরা জানি যে বাংলাদেশের প্রায় সকল জেলাতেই রেল স্টেশন রয়েছে এবং ঢাকা কমলাপুর রেল স্টেশনগুলোতে ট্রেন চলাচল করে থাকে। এই জন্য অনেকেই বিমানবন্দর রেল স্টেশন হতে কখন ট্রেন চলাচল শুরু হয় তা জানতে চেয়ে থাকে। আপনি যদি বিমানবন্দর রেলওয়ে স্টেশনের সময়সূচি সম্পর্কে জানতে আগ্রহী হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা আপনি দেখতে পারেন প্রথম থেকে শেষ পর্যন্ত, কারণ আমি চেষ্টা করবো এই ভিডিওতে ট্রেনের সময়সূচিগুলো জানিয়ে দেওয়ার জন্য। আর এখন প্রায় রাত এগারোটা বিশের মতো বাজে, তখনও একদম জমজমাট রেলওয়ে স্টেশন, সবাই তাদের নিজ নিজ ট্রেনের জন্য ওয়েট করছে।
যদিও বিমানবন্দর রেল স্টেশনটি ঢাকা শহরের খুব নিকট অবস্থিত, তবুও প্রতিদিন হাজার যাত্রী ঢাকায় বিমানবন্দর রেল স্টেশন থেকে ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশনে যাত্রা করে থাকে। আর এই যাত্রাপথে আপনার যদি ক্ষুধা লাগে তাহলে এখানে একটা দোকান আছে, এখানে ফাস্ট ফুড, ড্রিঙ্কস সব টাইপের জিনিসই আছে। আর এখানে যে আপনি কয়েকটা রুম দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে শোভন শ্রেণীর বিশ্রামাগার, মানে এখানে যাত্রীরা ওয়েট করতে পারে। আমি আবার আরেকটা ট্রেন আসছে, ওইটা দেখানোর জন্য সামনের দিকে চলে এসেছি। ট্রেন আসার দৃশ্যটা সবসময় চমৎকার, তবে রাত্রে আরও বেশি সুন্দর লাগে, কারণ লাইটিংটা অনেক ভালো করে বোঝা যায়। দিনের বেলা তো এই ট্রেন আসার লাইটিংটা ঠিকঠাক বোঝা যায় না। অনেকেই বিমানবন্দর থেকে ঢাকা ট্রেনের সময়সূচির আপডেট সম্পর্কে জানতে চায়। সুবর্ণা এক্সপ্রেসের ছুটির দিন হচ্ছে সোমবার, আর এটা ঢাকা থেকে প্রস্থান করে এগারোটা পঁয়তাল্লিশে, আর এটা চট্টগ্রাম থেকে ঢাকায় ব্যাক করে আবার বারোটা বিশে। মহানগর গোধূলি, এটা ঢাকা থেকে প্রস্থান করে বিশটা তিপ্পান্নতে, আর ঢাকায় আসে একুশটা পঁচিশে। কারণ রেলের টাইমগুলো হচ্ছে এভাবেই থাকে, আর যেহেতু এখানে চব্বিশ আওয়ার হিসেবে ওরা টাইমটা দেয়, এই জন্য আমি ওদের মতো করেই বলছি টাইম। একতা এক্সপ্রেস, এটার বন্ধের দিন হচ্ছে সোমবার, ঢাকা থেকে প্রস্থান করে সাতটা পঁচিশে, আর ঢাকায় আসে আটটা দশে। তিস্তা এক্সপ্রেস, এটার এটারও ছুটির দিন সোমবার, এটা প্রস্থান করে উনিশটা বিয়াল্লিশে, আর আগমন হয় বিশটা পঁচিশ। মোহনগঞ্জ এক্সপ্রেস, এটা এটার বন্ধের দিন হচ্ছে রবিবার, আর ঢাকা থেকে এটা ছেড়ে যায় আঠারোটা বত্রিশে, আর মোহনগঞ্জ থেকে এটা ঢাকায় আবার ব্যাক করে উনিশটা দশে। মোহনগঞ্জ এক্সপ্রেস নেত্রকোনা হয়ে যায়, এটা একটা নেত্রকোনা ট্রেন। সুন্দরবন এক্সপ্রেস, এটার বন্ধের দিন হচ্ছে মঙ্গলবার, ঢাকা থেকে প্রস্থান করে ছয়টা পঁচিশে, আর ঢাকায় আগমন হয় সাতটায়। বিমানবন্দর থেকে ঢাকা যেসব ট্রেন যায় তার মধ্যে হচ্ছে Parabata express, Jayantika express, Upobon express, Kalki express, Surma mail. আর বিমানবন্দর থেকে খুলনায় যে ট্রেনটা যায় সেটার নাম হচ্ছে চিত্রা এক্সপ্রেস। এটা ছুটির দিন হচ্ছে সোমবার, প্রস্থান করে উনিশটা সাতাশে, আগমন হয় তিনটা চল্লিশে। বিমানবন্দর থেকে রাজশাহীর উদ্দেশ্যে ছেড়ে যায় Silk City Express, Padma Express, Dhumketu Express. রংপুরের উদ্দেশ্যে ছেড়ে যায় রংপুর এক্সপ্রেস, ছুটির দিন হচ্ছে সোমবার, প্রস্থান করে নয়টা সাতত্রিশে, আগমন হয় উনিশটা পাঁচে। আর সিরাজগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যায় সিরাজগঞ্জ এক্সপ্রেস, ছুটির দিন শনিবার, প্রস্থান সতেরোটা তেইশে, আগমন একুশটা ত্রিশে। তো কিছুক্ষণের মধ্যে আমার ট্রেন চলে আসবে। আজকে এই পর্যন্তই, আশা করি ভালো থাকবেন। আর অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন, আর আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।